একটা বেকারত্ব ছেলের কষ্ট কেউ কখনো বুঝতে পারে না। একটা বেকার জীবনের কষ্ট কেউ কোনোদিন উপলব্ধি করে না। একটা কথা মনে রাখবেন যে আপনি যখন প্রতিষ্ঠিত না হতে পারবেন, তখন আপনার আশেপাশের লোক আপনাকে অকর্মা বলে গালি দেবে। কিন্তু আপনি কিন্তু অকাল পরিশ্রম করতেছেন, আপনি প্রতিষ্ঠিত হবেন। কিন্তু একটা মানুষ চাইলে কিন্তু প্রতিষ্ঠিত হওয়া এত সহজ না। মনে করেন যে আপনি যখন প্রতিষ্ঠিত না হতে পারবেন, তখন আপনার কাছে আশেপাশে যারা কথা বলার যোগ্যতা রাখে না, তারাও এসে বলবে কি করস, জীবনে কি করতে পারছো, এই কথাটা বলে গালি দেবে। এটাই গালি। মানুষের মানুষ কথা বলে গালি দিতে হয় না। কিছু কিছু কথা মানুষের অন্তরে এমনভাবে আঘাত করে না, যে আঘাত কাউকে বোঝানো যায় না। এটাই সত্য কথা যে আপনি প্রতিষ্ঠিত যতক্ষণ না হতে পারবেন, ততক্ষণ আপনি কারো কাছে আপনি মূল্যায়ন পাবেন না। আপনি কাউকে ভালোবাসেন, আপনার ভালোবাসার মানুষটাও আপনাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, কিন্তু আপনি যখন প্রতিষ্ঠিত হতে না পারবেন, প্রতিষ্ঠিত না হতে পারলে আপনাকে একটা সময় ছেড়ে দিতে বাধ্য হবে। তখন সেও বলবে যে আপনি কি করেন, যে তুমি কি করতেছো, তুমি জীবনে কি করছো। এটাই সত্য। মনে করেন আপনি আশেপাশের লোকের কাছে যত হ্যারাসমেন্ট হলেন সেটা তো দূরে থাক, কিন্তু একটা সময় আপনার ঘরের মানুষের কাছেও আপনি অবহেলার পাত্র হয়ে যাবেন। আপনি যখন প্রতিষ্ঠিত না হতে পারবেন, আপনার ঘরের মানুষও বলতে বাধ্য হবে যে কি করো, কোনো কাজকর্ম করো না, কোনো কিছু করতেছো না, তাহলে জীবনে কি করতেছো। এটাই সত্য কথা। আপনার কোনো জায়গায় মূল্যায়ন পাবেন না। আপনি মনে করেন যে প্রতিষ্ঠিত হতে পারেননি, আপনি কোথাও বেড়াতে গেছেন, সেখানেও আপনার কোনো মূল্যায়ন থাকবে না। আপনি কোথাও একটা মুখ উচ্চ করে উচ্চ শব্দ করে আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ আপনি প্রতিষ্ঠিত না। এই জন্যই প্রতি আমাদের বেকারত্ব জীবনের যে ছেলে মানুষগুলো থাকি আমরা, সেই মানুষগুলোর কষ্টগুলো কেউ বোঝে না ভাই। আমি কিন্তু অকাল পরিশ্রম করতেছি, কিন্তু আমার আমি আমি প্রতিষ্ঠিত না হতে পারলে সবার ভাগ্যে কিন্তু সবকিছু থাকে না। তো একটা প্রতিষ্ঠিত ছেলের কষ্ট এই সমাজে কেউ বুঝতে চায় না, কাউকে বোঝানো যায় না। একলা একলা বুকে কষ্ট চাপা নিয়ে তারপর মনের ভিতর কষ্ট লুকিয়ে রেখে তারপর ঘুরতে হয়, কিন্তু কাউরে বোঝানো যায় না আমি যে কত কষ্টে আছি। কারণ আপনার কষ্টের মূল্যায়ন কেউ করবে না। আপনি কষ্টের মূল্যায়ন তখনই করবে আপনি যখন প্রতিষ্ঠিত হতে পারবেন, তার আগে কেউই করবে না। অযোগ্যরাও আপনাকে আপনাকে অযোগ্য বলে গালি দেবে। আপনার সামনে যারা কথা না বলার কোনোদিনও সামনে আসারও সুযোগ পায়নি, তারাও এসে আপনাকে নানান ধরনের কথা বলবে যে কি করছো জীবনে। এই জন্যই একটা বেকারত্ব কষ্টের জীবন অনেক কঠিন হয়ে দাঁড়ায়।
কাছের মানুষগুলোর কাছ থেকে মনে হয় যে কতটা অবহেলা, তখন বুঝতে পারা যায়। তার আগে কোনোদিনও আপনি বুঝতে পারবেন না যে আপনার জীবনে কে আপন কে পর। তখনই যখন বেকারত্ব জীবন থাকবে তখনই বুঝতে পারবেন আপনাকে কে প্রকৃত অর্থে ভালোবাসে। আসলে কি জানেন, ছেলেরা প্রকৃত অর্থে টাকার মেশিন। সে টাকাটা যদি না কামাই করতে পারে না, তাহলে তার কোনো মূল্যায়ন নাই। এটাই বাস্তব। বেকারত্ব জীবনের কষ্ট কোনোদিনও কেউ বোঝার চেষ্টা করে না, এটাই সত্য কথা।